কোনটা পছন্দ হলো বলো?
ওই তো ওইটা হলো।
আমাদের কিচেনটাও কিন্তু খুব ভালোভাবে করবো। এই পাতাটা দেখছিলি, ভালো লাগছিল বেশ।
এইটা।
দোকানে যেতে হবে নি, ঘরেই দোকান খুলে নাও।
মজাই মজা, বেশি মজা, বেশি মজা। Hello guys, good morning, welcome back to the video. তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। উফ, আজকে কিন্তু ওয়েদার আলাদা লেভেলের। আজকে কিন্তু একদম ঝকঝকা আকাশ, একদম চকচক করছে আকাশ। কালকে তো পুজো টুজো হলো, বাইক মজাই মজা। অনেকে দীঘা টিঘা ঘুরতে গেছে, কিন্তু আমরা যাইনি, কারণ বাড়িতে মিস্ত্রি লেগেছে, কাজ হচ্ছে, তাই জন্য আমরা কোথাও যাইনি। তো ভাবছি ঘুরতে যাব। আজকে কি পার্সেল আছে? কালকে রাত্রে কিন্তু একটা অর্ডার করছি, হেভি জিনিস। আমি যে ভ্যাকুয়াম ক্লিনারটা অর্ডার করছিলাম ওটা আমি রিটার্ন করবো আজকে। এই যে আসছে, পিক আপ নিয়ে যাবে। ওটা দিয়ে আরেকটা নতুন একটা আসছে, সেটা ভালো ভালো, সেটা Air Blower. আর এদিকে মা কি নিয়ে আসছো? গাছ লাগাইছো?
একটা ফুল গাছ, এটা টগর ফুলের গাছ।
কি ফুল? ও, কোথায় লাগাবো?
এইটা করে এখানে রেখে দিব।
কি আছে এটা?
রাস্তাটা
না না, খাওয়ার আগারো, আগারো কোম্পানির।
ইয়ে ওই ওয়ারেন্টি দিচ্ছে 1 ইয়ারে, দেখ।
এলে রাগ ওকে, মালটাকে চালাই।
চুল ঠিক
ওইদিকে দেখো, ঠিক আছে তো? দেখ, হ্যাঁ আমি বলিনি যে এইটাকে এধারে লাগানো যায়।
কোয়ালিটি। ও এবার বুঝতে পারছি না, একটা পাউচ দেয়, মানে ধরো ধুলাটাকে টেনে আমি পাউচে ভর্তি করবো।
হ্যাঁ ওটাই তো আমি বলি রে, ওই জিনিসটা
দেখি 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 দেখি, টানবো টানবো, টানে রে। হ্যাঁ, হাত হাত জোর টানে রে,
ধুলা টেনে নেবে।
জোর আছে। 950 টাকা লিছে, ভালো। হ্যাঁ, এটা কিন্তু ভিউ প্রোডাক্টে আমি দিয়ে দেবো, তোমরা যদি কিনতে চাও কিনে নেবো।
তোমরা কিনতে পারো।
লিঙ্ক ডিসক্রিপশানে আছে আর লিঙ্ক কমেন্টেও আছে।
আর তোমার এগুলো সানস্ক্রিন লেগে আছে,
ও ঠিক আছে। এবারে তো ঘরে বাইক ধোয়াবো আর ওই Air Blower দিয়ে বাইককে একদম শুকনা করবো।
শুকনা কর, দোকানে যেতে হবে নি, ঘরেই দোকান খুলে নাও, ঘরেই দোকান খুলে নাও।
মজাই মজা, বেশি মজা, বেশি মজা। বাইক ধোয়া না 50 টাকা, দোকান খুলবো। ভালো ভালো। আর তোমরা একটু যাবো হচ্ছে কুমোট কিনতে, বাথরুমের কুমোট কিনতে যাবো। আইপ্যাডে। ও মা, তোমার ভিডিও দিয়ে দাও মা, আশিস এডিটটাও করে দিবে।
সে ফোন তো তোদের কাছে আছে।
হ্যাঁ, এই করে দিবে, এডিটটা করে দিবে। ভোকালকে বের করে নিয়েছি যাবো বলে। এই দেখুন পেয়ারা খাওয়া চলছে। আমি হেলমেটে করে কিরম করে খাবো? চ জলদি চল, জলদি চ না, দেরি হয় না, 11টা বেজে গেছে। চলো।
ঢুকে দেখ।
তোমার এটা
আমরা এখন আসছি এই যে ইয়ে নিতে, কোমর নিতে। দাদা এখন এইখানে এখন শাওয়ারের ভেতরে ঢুকতিছে, পোর্টেবল শাওয়ার।
ও আচ্ছা, এই দুদিকে তুলবে। সুইচ মারলে এগুলো ব্লার হবে তো?
না, আমরা এখন আসছি, এখন দেখি কোনটা কি পছন্দ হয়। আমরা এখন আসছি নিমতৌড়ি। জাকুজি, জাকুজি, এটা জ্যাগুয়ার কোম্পানির।
একটা জিনিস ভালো, এটা দিয়ে জল কিন্তু বাইরে বাড়াবে না।
হ্যাঁ, ওই জন্য এটাই রেডি করা। বুঝ না, দেখ না। আমরা নিমতৌড়ি থেকে ঘুরে চলে আসছি, তাও কোমর পছন্দ হয়নি, পালিয়ে আসছি। আরে দেখো কি করছে, দেখো গোটা বেডের অবস্থা। হ্যাঁ, এগুলো কি
আরে জিনিস উঠাই রে, ভিডিও বানাইছি।
জিনিস বিছায়। তো গাইস তখন তো আমরা ঘুরে চলে আসছি, অত দূর থেকে ঘুরে ঘুরে এসে একটাও আমরা কোমর কিনতে পারিনি, তো পছন্দ হয়নি।
পছন্দ হয়নি।
আবার যাচ্ছি, এবার যাচ্ছি আবার পাঁশকুড়া। তো গাইস সবাই রেডি? এই যে এদিকে সোনালি আছে, পেছনে বৌদি, মা এদিকে আছে, মিরু আছে, চলো যাওয়া যাক।
একটা ভ্যাকুয়াম, একটা জল।
এই যে সবাই আসছে, ফ্যামিলি পুরো।
আমার তো মনে হয় একটা লো জল যাবে,
কোমর দেখা চলছে, কোমর।
একটা কম জল যাবে, একটা বেশি জল যাবে, তো ওর সঙ্গে ভ্যাকুয়াম আছে, জল যাতে সেভ হয়।
একটা একটু কম জল যায়, হাতটাই
হ্যাঁ, এই কিচেনটা পছন্দ?
অনেক ছোট।
আমাদের কিচেনটাও কিন্তু খুব ভালোভাবে করবো, কিন্তু আমরা ধীরে ধীরে একটা একটা জিনিস করতেছি, আমরা একসঙ্গে পাচ্ছি না।
হ্যাঁ, এইটা সেগুলো থেকে এইটা একটু মানে কমফোর্টেবল হয়, সেগুলো থেকে না ছোট ছোট।
এটা কি? এটা কি?
না, এটা অতটা ভালো না, সেইটা আরো।
এটা আমার প্রথম থেকেই পছন্দ না।
কমর সব দেখতে ওই 19-20 একই সব।
হ্যাঁ হ্যাঁ,
কোনটা পছন্দ হলো বলো?
ওই তো ওইটা হলো। আর সবাই তো আমি বসে বসে চেক করি, এরা কেউ বসে
এইটা সোনালি বসে দেখি কেমন লাগে, বুঝো?
সেই
এই পাতাটা দেখছিলি, ভাল লাগছিল বেশ।
এইটা ভালো লাগছে, খুব
আর পাথর দেখে লাভ নেই, হয়েইছে, পাথর বসানো হয়েছে।
এইটা
হ্যাঁ লাগবে।
নিচে নাও,
এই পাতাটা দেখছিলি, ভাল লাগছিল বেশ।
এইটা ভালো লাগছে, খুব
আর পাথর দেখে লাভ নেই, হয়েইছে, পাথর বসানো হয়েছে।
এইটা
হ্যাঁ লাগবে, ঠিক আছে লো।
নিচে নাও। না, ডিজাইনটা ভালো লাগে।
তিনটি,
ওই
বেশি নাকি আর পোষাবে বলছে, কিন্তু দেখতে হালকা হালকা হাসি।
ওইটা পছন্দ বেসিনের জন্য। এখন বেসিন
10 বছরের গ্যারান্টি আছে।
কিন্তু আরো কালার হয়নি কেন? দুটো কালার।
আমরা এই বেসিনটা পছন্দ করেছি, এটা ঠিক আছে। আর একটা হচ্ছে কর্নারের জন্য, এদিকে এই ছোট ছোট বেসিনগুলো কর্নারের জন্য, বাথরুমের ভেতরে। কি?
এটা ওইটা
হ্যাঁ পছন্দ হয়ে গেছে সব।
পছন্দ কিন্তু এইটা হলো,
না, এটা খাওয়ার হলে লাগানো হবে, এইটা খাওয়ার হলে। সব কিছু নেওয়া কমপ্লিট, কুমোট অ্যান্ড বেসিন। এখন বিল হচ্ছে, এদিকে সবাই যে বসে আছে। ওকে, তো গাইজ আমাদের নেওয়া কমপ্লিট সব কিছু। এখান থেকে টোটো বুক করে দেওয়া হয়েছে, ও মালপত্র নিয়ে বাড়িতে ডাইরেক্ট পৌঁছে দেবে। বাকি ঠিক আছে সবের, হ্যাঁ হ্যাঁ, সবের কে কোনটা কি পছন্দ করছে, উল্টা পাল্টা হচ্ছে, সবাই আসে,
ওই জন্য সবাইকে নিয়ে আসতে হয়, যে যার লও।
যে যার পছন্দ করবে তার নিবে, পরে আর কেউ বলতে পারবে নি। আবার আসছি আমরা ডাইরেক্ট ভোগপুর পাঁশকুড়া থেকে। এই যে এখানে আর সব জিনিস কিনছে। তুই কিনিস মিরুর জন্য?
আমি একটা গাড়ি কিনেছি। হ্যাঁ, মিরুও চালাবে, আমিও চালাবো।
সুন্দর। তুমি কি কিনো? মার জন্য সারপ্রাইজ।
গাইস, আজকে মিরুর জন্য সারপ্রাইজ নিয়ে এসেছি, ঠিক আছে? মিরু, তুমি কি নেবে?
মা নিজেই আনতে বলছিল, মা নিজেই আনতে বলছিল এটা। পন্ডস জেল, ঝকঝকি জুতা, ঝকঝকি। মিরুর জন্য নতুন জুতা হয়ে গেল দুর্গাপূজার, আমাদের কবে হবে?
কিন্তু মিরুর এখনো ড্রেস হয়নি, জুতা হয়ে গেল।
এক সাইজ বড় লাগবে মিরুর, এখন পায়ে ছোট হয়ে গেছে, মিরু অনেক বড় হয়ে গেছে।
আরে এক সাইজ বড় লাগে
আর কি আনছি দেখা।
একটা জুতা আছে, সেটা হবে তো?
গিফট মিরুর জন্য, সেটা হলো মিরু যে ঠাকুর দেখতে যাবে এই গাড়িতে চেপে।
তার জুতাটা হোক আর না হোক, তার গাড়িটা হয়েছে বাস।
নে বার কর, এটা স্কুলে যাওয়ার জন্য।
না না না, এই জুতোটা ঠিক আছে, কিন্তু
চকচক করছে জুতা দিকে, জুতা থেকে নি লাইট বেড়ায় রে, চকচক করছে।
এটাই তো, এই তো, এই জুতো দিলে ভালো হবে।
না।
মিরুর জন্য জুতো নিয়ে আসছে, মিরুর সব জুতোগুলোই ছোট পড়ে গেছে, শুধু গাড়িটাই বড় হয়ে গেছে।
মিরু ঘুমিয়েছে, সেই জন্য ওকে নিয়ে যায়নি।
খুবই সুন্দর। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। ইনস্টাগ্রামে যারা এখনো ফলো করেনি অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করো, Gandhi Barman Instagram ID and Facebook page Gandhi Barman blog অবশ্যই ফলো করো, ইউটিউবে সাবস্ক্রাইব করো। চলো আজকের মতো বাই বাই, কালকে আবার দেখা হচ্ছে, লাভ you.